বন্ধুরা, রাতে ঘুমানোর আগে আলুর রস একবার এই দুটি জিনিস মিশিয়ে মুখে মেখে দেখো। আলুর রস যদি এইভাবে মুখে মেখে নিতে পারো, তোমরা দেখবে রাতারাতি তোমাদের ত্বক থেকে সমস্ত দাগ ছোপকে দূর করে দেবে, হালকা করে দেবে এবং ত্বকের রং অনেক বেশি পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। সত্যি বন্ধুরা, এই উপায়টা এতই ভালো হচ্ছে যে ইনস্ট্যান্টলি একদিনেই তোমাদের ত্বককে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করবে এবং মেছেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট, রোদে পোড়া কালো ত্বককেও এই আলুর রসে দুটি জিনিস মিশিয়ে লাগালেই দেখবে খুব ভালো ফল পাবে। তো এখানে ছোট্ট আলু একটুখানি, হাফ আলু আমি নিয়েছি এবং হাফ আলু একটুখানি এইভাবে কুড়িয়ে নিয়েছি, আর এটার থেকেই আমি দেখো আলুর রসটা বার করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে একটুখানি পেস্ট করে নিয়েও আলুর রসটা নিয়ে নিতে পারো। মোটামুটি দুই থেকে তিন চামচ আলুর রস আমাদের এখানে প্রয়োজন হবে। আলুর রস সত্যি ভীষণ উপকারী হচ্ছে দাগ ছোপ হালকা করার জন্য, ট্যান তুলে দেওয়ার জন্য, স্কিনকে ব্রাইট করার জন্য। এবার এই আলুর রসের সাথে মেশাবো আমি নারকোল তেল। আলুর রসের সাথে নারকোল তেল মেশালে কি হয়, স্কিনের ড্রাইনেসটা দূর হবে। স্কিন যত ড্রাই থাকে, স্কিন যত পাতলা থাকে, তত স্কিনে দাগ ছোপ, রিঙ্কলস পড়ে যায় এবং ট্যানও তাড়াতাড়ি পড়ে। কিন্তু স্কিনকে যদি হেলদি করতে হয় তাহলে নারকোল তেল খুব ভালো উপায় হচ্ছে। আর তারপর এর মধ্যে মেশাচ্ছি আমি দেখো এক চামচ কাঁচা দুধ। তো এখানে এক চামচ কাঁচা দুধও মিশিয়ে দেবে। হাফ চামচ নারকোল তেল, এক চামচ কাঁচা দুধ মিশিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পর দুটো বাটিতে আলাদা করে ভাগ করে নেবে। একটা বাটিতে একটু কম রাখবে, একটা বাটিতে একটু বেশি রাখবে। তো এই কম বাটিটা যেটা রয়েছে এইটা দেখো, এটা প্রথমে কিভাবে লাগাবে, এইটা আমরা ক্লেনজার হিসেবে আগে মুখে লাগিয়ে নেব। তো রাতে ঘুমানোর আগে একটি তুলোর সাহায্যে সারা মুখে এটাকে লাগাতে পারো। যাদের চোখের তলায় কালি পড়ে গেছে, চোখের তলায় ভাঁজ পড়ে গেছে, ডার্ক সার্কেলস হয়ে আছে, তাদের জন্য এটা ভীষণ উপকারী হচ্ছে। চোখের তলায়, কিংবা অনেকেই আমাকে কমেন্ট করে যে ঠোঁট কালো হয়ে যাচ্ছে, ঠোঁটে চারিপাশ কালো হয়ে গেছে, তো এই সমস্ত সমস্যাকে দূর করতে পারে আলুর রস যদি এইভাবে ব্যবহার করো, যেভাবে আজকে আমি তোমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই বন্ধুরা এটা রাতে ঘুমানোর আগে করো, তাহলে কিন্তু অনেক বেশি ভালো উপকার পাবে, অনেক ভালো রেজাল্ট পাবে তোমরা এটাতে। তো সারা মুখে তুলোটির সাহায্যে খুব ভালো করে এইভাবে বুলিয়ে নেবে। তারপর হাত দিয়ে একটুখানি মাসাজ করবে, আর একটু হাতে আঙুলের মধ্যে একটু নিয়ে নেবে আলুর এই মিশ্রণটা, নিয়ে সারা মুখে লাগিয়ে এরকমভাবেই মুখে রেখে দেবে, এটা মুখ থেকে আর মুছবে না। এরপরে একটা ফেস প্যাক তৈরি করবে। তো আরেকটা বাটিতে যে আলাদা করে আমি রেখে দিয়েছিলাম সেই বাটির মধ্যে দুই চিমটি হলুদ দেবে আর এক চামচ বেসন দেবে। দুই চিমটি হলুদ, এক চামচ বেসন দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে। খুব ভালো করে মিক্স করে নিয়ে ফেস প্যাক তৈরি হয়ে গেল আলুর রসের। এটা সত্যি বন্ধুরা ভীষণ ভালো রেজাল্ট দেবে। তো দেখো প্রথমে যে আলুর রসটা লাগিয়ে রেখেছিলাম সেটা কিন্তু মুছিনি, তার উপরেই তোমাদের এই ফেস প্যাকটা লাগাতে হবে। যার ফলে কি হবে, অনেক বেশি ভালো রেজাল্ট পাবে এবং মুখ থেকে সমস্ত দাগ দেখবে একদিনেই অনেকটা হালকা হয়ে গেছে। সত্যি এই রেমেডিটা লাগাবার পরে আমি যে এত ভালো রেজাল্ট পেয়েছি আমি কি বলবো, তোমরা না লাগালে বুঝতে পারবে না। তবে বন্ধুরা, এর মধ্যে যা যা জিনিস দিয়েছি প্রতিটা জিনিস কিন্তু তোমাদের ঠিক সেইভাবে দিয়ে ব্যবহার করে লাগালে তবেই কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে। দশ থেকে পনেরো মিনিট মুখে এটা রেখে দেবে। দেখো আমার মুখে কিন্তু এটা শুকিয়ে গেছে। এবার একদম ভালো করে ভেজানো একটা টাওয়াল আগে আমি মুখে দিয়ে নিচ্ছি ভালো করে, যাতে একটু ভিজে যাক, কারণ ফেস প্যাকটা শুকিয়ে গেছে। তাই আগে ফেস প্যাকটাকে একটু ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেবার পরে একদম ভিজে ভালো রুমাল দিয়ে মুখ মুছে জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। জল দিয়ে আমি মুখ ধুয়ে এসেছি। এবার রাতে ঘুমানোর আগে যে কোনো ক্রিম একটু মুখে মেখে নেবে। আমি এই নিভিয়া ক্রিমটাই মাখতে বেশি ভালোবাসি, এটা খুবই ভালো ময়শ্চারাইজ করে স্কিনকে, খুব ডিপ ময়শ্চারাইজ করে দেয়, কারণ আমার স্কিনটা একটু ড্রাই আছে, যার ফলে আমি এটাই মাখি, কেন এটা ডিপলি ময়শ্চারাইজ করে দেয়। রাতে এটা মেখে ঘুমানো অনেক বেশি ভালো হয়, স্কিন খুব বেশি হাইড্রেটেড অ্যান্ড সফট থাকে। তো এটা সারা মুখে দেখো ভালো করে মেখে নেবার পর যথারীতি আমি আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটার মধ্যে থেকে যে লিফটিং মোডটা আছে সেটা আমি অন করে নিলাম, আর সেইটা দিয়েই আমি একটুখানি টেনে টেনে ম্যাসাজ করে নিচ্ছি, যাতে আমি যে মুখে ক্রিমটা লাগিয়েছি সেটা খুব ভালো করে আমার স্কিনে যাবে, স্কিনকে হাইড্রেট করবে। আর এইটা দিয়ে ম্যাসাজ করলে স্কিনে রিঙ্কলসগুলো দূর হয়ে যায়। এর মধ্যে চারটে মোড আছে, cleansing, lifting, ion plus, ion minus, এরকম চারটে মোড আছে। তো যে কোনো ক্রিম, সিরাম মুখে লাগিয়ে এটা দিয়ে ম্যাসাজ করলে খুব ভালো মতন স্কিনের ভেতরে যায় এবং স্কিনের অনেক সমস্যা থেকে মুক্তি দেয়, আর স্কিনকে ইয়াং ইউথফুল বানাতেও হেল্প করে। ব্যাস, এটা দিয়ে আমি মাত্র থার্টি সেকেন্ড ম্যাসাজ করে নিলাম। দেখো কি সুন্দরভাবে স্কিনের কেয়ার হয়ে গেল। তো তোমরাও এইভাবে আলুর রসকে রাতে ঘুমানোর আগে ব্যবহার করে দেখো, তোমাদের ওই স্কিনে উজ্জ্বলতা ফিরে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।